People coming from countries like Bangladesh are not being removed.
বাংলাদেশকে উদাহরণ হিসেবে টেনে কটাক্ষ করেন যুক্তরাজ্যের বিরোধী দলীয় নেতা কেয়ার স্টারমার। বললেন, ক্ষমতায় গেলে বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় নয়, বাংলাদেশেই পাঠাবেন তিনি।
They will go back to the countries where people come from. That's what used to happen.
Where? Where though?
And forty-four.
<laughs> I mean, if, if it's so hard to do.
Well, at the, mo- at the moment, people coming from countries like Bangladesh are not being removed because they're not being processed.
Labour নেতার এমন বক্তব্যকে বর্ণবাদী বলছেন ব্রিটিশ এমপি জর্জ গ্যালওয়ে এবং বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ছয় এমপি সহ সাধারণ ব্রিটিশ বাংলাদেশিরা।
The Bengalis are the hardest working people in Britain, working till two o'clock, one o'clock, two o'clock in the morning they get home. The people in the kitchens, waiting on the tables. They've built a multi-billion pound industry in Britain.
এমন বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে নিজ দলের এমপির অনেকেই। আর তাতে বাংলাদেশি কমিউনিটিকে সমর্থন জানিয়েছে মুসলিম অন্যান্য কমিউনিটিও। এতে নির্বাচনের আগে বিপাকে পড়েন লেবার পার্টির নেতা স্টারমার। লেবার পার্টির বড় একটি ভোট ব্যাংক হচ্ছে মুসলিম অভিবাসী কমিউনিটিগুলোর ভোটাররা। আর তাই এমন বিরূপ মন্তব্যের কারণে নিজ দলেই তোপের মুখে স্টারমার। আসন্ন নির্বাচনে লেবার পার্টির শক্ত অবস্থান থাকলেও গাজার ইস্যুতে এবং বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে বিরূপ মন্তব্যের কারণে মুসলিম এলাকাগুলোতে তেত্রিশ শতাংশ সমর্থন হারিয়েছে লেবার পার্টি। কেবল তাই নয়, দলটির মুসলিম সদস্যদের মধ্যেও বাড়ছে ক্ষোভ। বিরোধী দলীয় নেতার নীতিগত অবস্থান ও দলীয় মনোনয়ন নিয়ে অসন্তোষের জোরে পদত্যাগ করছেন লেবার পার্টির ছয় মুসলিম সদস্য। গত সপ্তাহে সান নিউজ আয়োজিত এক বিতর্কে যুক্তরাজ্যে অবৈধভাবে থেকে যাওয়া অভিবাসীদের প্রসঙ্গে কথা বলার এক পর্যায়ে বাংলাদেশিদেরকে উদাহরণ হিসেবে টেনে আনেন তিনি। জানান, ক্ষমতায় আসলে অভিবাসীদের দেশ থেকে তাড়াতে শক্ত পদক্ষেপ নেবেন তিনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া লেবার লিডার স্টারমারের বক্তব্যকে ভিডিও সম্পাদনা করে ভুল তথ্য বাংলাদেশি কমিউনিটি ভোটারদের কাছে ছড়িয়ে দেওয়া হয়েছে বলে বিবৃতি দিয়েছে লেবার পার্টি।